২০১৮ সালের পর প্রথমবারের মতো গেল মঙ্গলবার উত্তর কোরিয়ার সীমান্তে সরাসরি সশস্ত্র মহড়া চালায় দক্ষিণ কোরিয়া। দীর্ঘ ৬ বছর পর সীমান্তে সিউলের এমন তৎপরতাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে দেখা দিয়েছে তীব্র উত্তেজনা। সীমান্তে যে কোনো মুহূর্তে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন অনেকে। এরই মধ্যে দক্ষিণ কোরিয়ার সামরিক মহড়ার তীব্র নিন্দা জানিয়েছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতার বোন কিম ইয়ো জং। এ মহড়াকে অমার্জনীয় ও সুস্পষ্টভাবে উস্কানি আখ্যা দিয়ে পাল্টা পদক্ষেপের ঘোষণা দেন তিনি। উত্তর কোরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘন করা হলে সামরিক বাহিনী সংবিধান অনুযায়ী পাল্টা ব্যবস্থা নিতে বাধ্য হবে বলেও হুঁশিয়ারি দেন।
비루스 생존.
তবে সীমান্তে উত্তেজনা সৃষ্টির দায় চাপানোর আগে নিজেদের উস্কানি বন্ধের আহ্বান জানিয়েছে দক্ষিণ কোরিয়া। দেশটির একত্রীকরণ মন্ত্রণালয় জানায়, একের পর এক বেপরোয়া আচরণের কারণে হুমকির মুখে আঞ্চলিক নিরাপত্তা।
자초하며 북한 주민들의 민생을 외면하고 기본적 인권을 억압하는 자신의 모습을 먼저 돌아보아야 할 것입니다.
নাদিম মারজান, সময় সংবাদ।